দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ শ্বাসরুদ্ধকর ম্যাচে মাত্র চার রানে পরাজিত হয় team Bangladesh. Umpires call, leg before এবং ওয়াইড সহ বেশ কয়েকটি সিদ্ধান্ত যায় বাংলাদেশের বিপক্ষে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে ধারাভাষ্যকার, সাবেক খেলোয়াড় থেকে শুরু করে নেটিজেনদের নানান মন্তব্যে সরগরম ছিল ক্রিকেট পাড়া।
টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের বিপক্ষে শ্বাসরুদ্ধকর এক ম্যাচে চার রানের জয় নিয়ে সুপার এইটে খেলা নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। নিউ ইয়র্কের উইকেট ছিল আগের ম্যাচগুলোর মতোই, রান করার জন্য ছিল কষ্টকর এবং ব্যাটারদের সাবধানী ব্যাট করতে হয়েছে। তবুও একশো তেরো রানের লক্ষ্যটা ইনিংসের পুরোটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ অতিক্রম করে ফেলবে, কিন্তু শেষ চার ওভারে ম্যাচ দক্ষিণ আফ্রিকার পক্ষে চলে যায়। নিয়ামক হিসেবে কাজ করে আম্পায়ারের বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্ত। সতেরোতম ওভারে বার্টম্যানের বল রিয়াদের পায়ে লেগে ফাইন লেগ দিয়ে বাউন্ডারি পার হলে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা আপিল করার সাথে সাথেই আঙ্গুল তোলেন আম্পায়ার। এতে করে লেগ বাই থেকে সম্ভাব্য চার রান বাতিল হয় বাংলাদেশের। রিয়াদ সাথে সাথে রিভিউ নিলে দেখা যায় লেগ স্টাম্পের অনেক বাইরে দিয়ে যেত বলটা। রিয়াদ রিভিউ নিয়ে বাঁচলেও আম্পায়ার আউট দেওয়ার কারণে নিয়ম অনুযায়ী বাংলাদেশ একটা বাউন্ডারি পায়নি এবং বাংলাদেশ হেরেছে চার রানে। ইএসপিএন cricinfo র বিশ্লেষণে ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার এ নিয়ে নিজের মতামত জানিয়েছেন।
এইসব ক্ষেত্রে পুরো বলের অ্যাকশন শেষ হয়ে যাওয়ার পর আম্পায়ার নিজের রায় জানাতে পারেন। এতে করে ওই বলের রান বাতিল হবে না।
এই আলোচনায় তামিম ইকবালও একমত হন সঞ্জয়ের সাথে, যদি ব্যাটার not out থাকেন এবং সেটা চার হয়, এটা রান দেওয়া উচিত।
আইসিসি এটি নিয়ে ভাবতে পারে, এটাই বদল আনা দরকার।
বাজে আম্পায়ারিং নিয়ে সামাজিক মাধ্যমে নিজের হতাশা প্রকাশ করেছেন সাবেক অধিনায়ক মাশরাফি।
বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নেই, তবে আমরাও পুয়ার অ্যাপ্লিকেশন করেছি। এই ম্যাচকে যত দ্রুত ব্রেইন থেকে ডিলিট করা যায় ততই ভালো হবে সামনের দুটো ম্যাচের জন্য।
সামাজিক মাধ্যমে এক্সে নিজের মতামত জানান সাবেক ভারতীয় ক্রিকেটার ওয়াসিম জাফর।
বাংলাদেশের সমর্থকদের জন্য খারাপ লাগছে। রিয়াদের লেগ বিফোরটি আউট ছিল না, সেটি থেকে আসা চার রানও বাতিল হয়ে গেল এমন এক সিদ্ধান্তে।
বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা ম্যাচের পর ক্রিকবাজের আলোচনায় নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন ক্রিকেট বিশ্লেষক এবং ধারাভাষ্যকার সাইমন ডুল।
আমি বলতে চাইছি, যেভাবে এই পদ্ধতি কাজ করছে সেখানে কিছু একটা পরিবর্তন অবশ্যই আনতে হবে, কারণ এটা বিশ্রী একটা ভুল, একেবারেই বাজে সিদ্ধান্ত। কোনোভাবেই বলটা স্ট্যাম্পে আঘাত করত না, একেবারে বন্দুকধারীর মতো দ্রুত গতিতে আম্পায়ার হাত তুলেছে, এটা বাজে সিদ্ধান্ত ছিল। তার চেয়ে বড় কথা, লেগ বাইয়ের চার রান হওয়া দরকার ছিল।
পুরো ম্যাচ জুড়েই বেশ কয়েকটি সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ। দুটি নিশ্চিত ওয়াইডের পাশাপাশি সব মিলিয়ে ছয় রান বঞ্চিত হয় বাংলাদেশ। ফারহান ইসান, jamuna sports.